আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাহিন আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে আলাউদ্দিন জ্বীন সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উচ্চ লেভেলের সাধনা, যে আলাউদ্দিন জিনকে সাধন করতে পারলে সকল মনস্কামনা আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ পূর্ণ হয়। তো প্রিয় ভাই বোন, এগুলো আধ্যাত্মিক জগতের ঊর্ধ্ব লেভেলের আমল, যে আমলগুলো একটিবার করতে পারলে ইনশাআল্লাহ আর জীবনে কোনোদিন অন্য কোনো আমল করতে হয় না, এক আমলে নিজের জীবন ইনশাআল্লাহ পার হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, আমি বিভিন্ন ওয়াজিফা আমল ইউটিউবে প্রকাশ করেছি এবং এইগুলো আমল আমার বিভিন্ন ভক্তবৃন্দ বা ছাত্র সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা করতেছেন বা করেন, কাজ হয় না। তো প্রিয় ভাই বোন, আপনাদেরকে আজকে আমি কিছু গুপ্তভেদ আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ধরুন আপনি আমার একটা ভিডিও দেখেছেন, তো আমাকে বলছেন যে গুরু আপনি আমাকে ভিডিওতে এজাজত দেন, আমি আমলটা করতে চাই। আমি নিয়মকানুন বলে দিয়েছি, ওজিফা কিভাবে পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে, সব কিছু বলে দিছি। তো ইনশাল্লাহ আপনি আমল শুরু করছেন, আমল করতেছেন, আপনি আমল শেষ করছেন একুশ দিন অথবা একচল্লিশ দিন বা একদিন বা সাত দিন বা একুশ দিন, আমি নিয়ম দিছি, ইনশাল্লাহ আপনি ওই নিয়মে করছেন, আপনার কাজ হয় না। তো প্রিয় ভাই বোন, আপনাকে দেখতে হবে যে মূলত আমার আমলটা কি, এটা কি রুহানি আমল না শয়তানি বিদ্যা না সিফলি বিদ্যা, আপনাকে দেখতে হবে আগে। তো প্রিয় ভাই বোন, যদি আল্লাহ পাকের কোরআনের কোনো আমল হয়ে থাকে তো অবশ্যই আপনাকে আগে আল্লাহ ভক্ত খোদা ভক্ত হতে হবে। যেমন আল্লাহর কোরআন পৃথিবীর বুকে কিন্তু এসেছে জিবরাইল আলাইহিস সালামের মারুফ হতো আমাদের বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তো প্রিয় ভাই বোন, আপনাকে যদি ফেরেশতা রূপে আপনি যদি সংগঠিত হতে পারেন, আপনার অন্তর কলব দিয়ে যদি ফেরেশতা রূপে সংগঠিত হয়, তাহলে অবশ্যই প্রত্যেকটা আমলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়া আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন। এই গেল এক নাম্বার প্রসেস। এবং দুই নাম্বার প্রসেস হচ্ছে যে আপনি খোদা ভক্ত, আল্লাহ ভীরু, আপনি মানুষের সাথে খারাপ আচরণ করেন না, হ্যাঁ হারাম খাদ্য ভক্ষণ করেন না, অথচ আপনার ঋণ বন্দিশ, হ্যাঁ কর্মে সকল ক্ষেত্রে আপনার সমস্যা জর্জরিত। তো প্রিয় ভাই বোন, আমরা মানুষের সঙ্গে চলাচল করলে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে শত্রুতামি করতে করতে এমন পর্যায়ে চলে যায় যে তারা বিভিন্ন তান্ত্রিক কবিরাজদের সমর্থ হয়ে মানুষদের ক্ষতি করে, ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু কুফরি করে, যাতে করে আপনার কোনো আমল সাধন এগুলাতে কোনো কাজ হয় না।
এবং রুহের শক্তি পর্যন্ত নষ্ট হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, এবং ওনাকে জিন ট্রান্সফার নিতে চান, কালি ট্রান্সফার নিতে চান, রুহানি মাকলুক জগতের যা আছে নিতে চান, ওনাকে নিয়েছেন, ইনশাল্লাহ কাজ করতেছেন। আবার ওনাকে আগে বলতেছে যে হজরত আমি যে জিনিসটা নিব আমি তো কোনো কিছু দেখতেই পারি না, কোনো আমলে সাকসেস হতে পারি না। তো প্রিয় ভাই বোন, আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই যে এই রুহানি মাকলুক ট্রান্সফার নেওয়ার আগে আপনার বিষয় আগে কিন্তু হাজিরাটা দেখা কর্তব্য। আপনি অন্যান্য মোতাব্বির বা কবিরাজ তান্ত্রিক থেকে নিয়েছেন, তা আপনি দেখতে পারেন না, সে রাগ জিদ ক্ষোভে দেখা গেছে ওই জিনিসের আপনার উপর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করবে এবং আপনার ক্ষতি নষ্ট করে রাখছে, যাতে পরবর্তীতে আপনি এই রাস্তার দিকে হাঁটতে না পারেন। তো প্রিয় ভাই বোন, আজকে যে গুপ্ত জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো আপনাদেরকে সহজে কোনো কোনো মৌলানা হুজুর পীর বুজুর্গ আপনাদের সঙ্গে আলোচনা করবে না। এগুলো আলোচনা করার কারণ হচ্ছে যে আপনারা আমল করে যদি কষ্ট করেন, মেহনত করেন, আমার উপর ভক্তি বিশ্বাস রেখে কাজ করেন, কাজ যদি না হয় মনের মধ্যে অনেক বড় একটা কষ্ট পাবেন। আমি চাই না আমার কোনো ভক্তবৃন্দ, ছাত্র বা ভিউয়ার্স কেউ কষ্ট পাক। আপনাদেরকে ভেঙে বললাম, আপনি হালাল খাদ্য ভক্ষণ করেন কিনা একটু যাচাই করে দেখবেন, আপনি সুদ ঘুষে টাকা খান কিনা দেখবেন। কারণ আল্লাহ পাকের কোরআনের যত আমল তদবির আছে আপনাকে করতে গেলে বা এগুলা বিষয়ে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে আল্লাহ ভক্ত হতে হবে, ফেরেশতার মতো নিষ্পাপ হতে হবে। এরপরে আপনি এই জগতে পা দিবেন। এই জগতে আপনাকে কাজ করতে গেলে এই নিয়ম পালনগুলো আপনাকে করতে হবে ইনশাল্লাহ। এবং যাদের উপর কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করা আছে তারাও যদি আমল করে আমলে কোনো সার্থকতা পাবে না। তো প্রিয় ভাই বোন, যাদের জিন জাদু ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, আমি গুরুরা ইনশাআল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ লাইফ টাইম সহকারে আমি ইনশাল্লাহ কাজ করে দিই, যে আর কোনো দিন আল্লাহ পাকের দোয়ায় তারপর কোনোদিন ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, জিনের আক্রান্ত এগুলা কোনো সমস্যা কোনোদিন ইনশাল্লাহ হবে না। আমি লাইফ টাইম সরকার ইনশাল্লাহ কাজ করে দিই। এবং যারা বিভিন্ন মোতাবির কবিরাজ তান্ত্রিক আছেন, বিভিন্ন তদবির জগতের কাজ করেন, ভালো কাজগুলো করেন, বা জিনিস না থাকার কারণে অনেক কাজ হাসিল করতে পারেন না বা করতে পারেন না, সেক্ষেত্রে আপনি রুহানি মাইক্রো ট্রান্সফার নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে মিল আমলের দিকে চলে যায় ইনশাল্লাহ। যে আমলটি হচ্ছে আলাউদ্দিন জ্বীন সাধনা। এই জিন সাধনা হচ্ছে অত্যন্ত কঠিন একটি সাধনা, যেটি আপনি যদি একটিবার করতে পারেন আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আপনাকে আর পৃথিবীতে আর অন্য কোনো আমল ওয়াজিফা পাঠ করতে হবে না ইনশাল্লাহ। ওনার মারুফতে ওনার ওসিলা করে ইনশাল্লাহ আপনার সকল বিষয় জ্ঞাত হবেন, সর্ব বিষয় মনস্কামনা আপনার পূর্ণ হবে, সে সর্বকাজ আপনাকে করে দিবে। এগুলো হচ্ছে সাহাবা জিন্নাত। তো প্রিয় ভাই বোন, ওনাকে সাধন করতে গেলে, ওনার দর্শন পাইতে গেলে বা ওনাকে আপনার নিজের বাদ্য বসে আনতে গেলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম রুহানি শক্তি বৃদ্ধি আমল করতে হবে। বা যদি কর্মে বন্দিশ, রিজিকে বন্দিশ, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করা থাকে, এগুলো আপনার কাটাই নিতে হবে। এবং আপনার যদি হারাম খাদ্য ভক্ষণ করেন বা সুদ ঘোষ এগুলা সমস্ত কিছু হতে আপনাকে আগে সেফটি হতে হবে, ভালো হতে হবে। এরপর আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আমল করবেন, এরপরে যায় আপনি আমলে পা বাড়াবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের দয়া আপনি একশোতে একশো কামিয়াব হবেন। তো প্রিয় ভাই বোন, এই আজকের এই আমলটা হচ্ছে একচল্লিশ দিনের আমল। এই আলাউদ্দিন জ্বীন সাধনার আজকে একচল্লিশ দিনের আমল আপনাকে সর্বপ্রথম আগে রুহানি শক্তি বৃদ্ধির আমল করে নেবেন। এরপর আপনি তাহাজ্জুদের সালাতের সময় আগে তিনবার তওবা করবেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন এবং তিনশো তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন এবং শেষে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ পাকের কাছে আপনি দুহাত উঠে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার পবিত্র সূরাতুল ইখলাসের বরকতে ওনার ওসিলা করে আল্লাহ আমি অমুক আমি জিনকে আল্লাহ আপনি আমার বাধ্য বসে আমার কন্ট্রোল করে দেন, সে যেন আমার সামনে আসে আমার সাথে সাক্ষাৎ করে। প্রিয় ভাই বোন, ইনশাল্লাহ এইভাবে লাগাতারভাবে আপনি যদি একচল্লিশ দিন তাহাজ্জুদের সালাতের সময়ে আপনি যদি আমলটা করেন, ইনশাল্লাহ খুব দ্রুত এর ফলাফল আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, এগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ লেভেলের বিদ্যা, যেগুলা আপনি একবার যদি কষ্ট করে ইনশাল্লাহ করতে পারেন তো আপনাকে আর পিছনে ফিরে তাকাতে